Bangladesh এ আমরা যেটা আমাদের লোকাল প্রডিউস বলি, একমাত্র গ্যাস, যেটা আমরা ন্যাচারাল গ্যাস। ন্যাচারাল গ্যাস ছাড়া আমাদের আর কোনো জ্বালানির, মানে প্রাথমিক জ্বালানির আর কোনো সোর্স ওভাবে নাই। তো এটার তো যে গত 15 টু 20 ইয়ার্সে যে একটা রেভলিউশন হয়েছে, বিশেষ করে আমাদের রিনিউয়েবল এনার্জি সেক্টরে, এই সেক্টরে যে রেভলিউশনটা হয়েছে, সেই রেভলিউশনের আমরাও আছি। আমরা রিনিউয়েবল এনার্জি নিয়ে বেশ অনেকগুলো প্রজেক্ট, অনেকগুলো কাজ হচ্ছে। বাট এটা অন্যান্য দেশ যেভাবে এগিয়ে গিয়েছে, আমরা এই জায়গায় ওইভাবেই আগাতে পারি না। তো আমার মনে হয় renewable energy is the ultimate আমাদের Bangladesh এর ফিউচারের জন্য। কারণ আমাদের সোলার ইরেডিয়েশনটা ভালো এবং আমরা এই মানে ভালো একটা প্লেসে আছি যে আমাদের সূর্যের আলো প্রায় আমরা 8 ঘন্টা, খুব ভালো 8 ঘন্টা পাই। সো এটাকে ইউটিলাইজ করা, আমি মনে করি যে জ্বালানির আমদানির যে নির্ভরতা, এটা কমানোর একটা মূল সহায়ক ভূমিকা রাখতে পারে আমাদের এই সোলার অথবা রিনিউয়েবল এনার্জি। আমার মনে হয় পলিসির যে ব্যাপারটা ছিল, প্রথমত যে আমাদের রেসিডেন্সিয়াল বা কমার্শিয়াল বিল্ডিংগুলোতে একটা বলা ছিল যে আপনি এত পার্সেন্ট লাগাতে হবে, কিন্তু এটা মেইনলি আসলে অনেকভাবে কাজ করে নাই। বিশেষ করে কাজ করেনি বলতে এটার মানে অডিটিং বা মানুষ যে ইমপ্লিমেন্টেশন, এটার সুবিধাটা মানুষ ওইভাবে নিতে পারে নাই। সাপোজ একজনের বাড়ির ছাদে 3% সোলার লাগানোর কথা, এটা মোস্ট প্রবাবলি কাজ করে না, অথবা কাজ করলেও এটাকে দেখাশোনা হয় নাই। মানে সোজা কথা সচেতনতা যে অথবা এই বিদ্যুৎ দিয়ে আসলে তার কি লাভ হচ্ছে, মূলত অ্যাওয়ারনেসটাই ছিল না, বা অ্যাওয়ারনেসটা যদি ভালোভাবে আমরা করতে পারি, অনেকের বাসার ছাদে সোলারটা আছে কিন্তু এটাকে সে ইউজ করছে না। এই জায়গাতে একটা ব্যাপার। আরেকটা হলো যে মানে মানে ইনসেন্টিভাইজ করা, মানে যেমন অস্ট্রেলিয়াতে, ইভেন ইউএসএ, ইভেন ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে রিনিউয়েবল এনার্জি এত প্রসার করার মূল কারণ হলো এখানে ইনসেন্টিভাইজ করা হয়েছে। আমাদের তো অন্যান্য সেক্টরেও আমাদেরকে ভর্তুকি দিতে হয়, তো ভর্তুকি অন্য জায়গায় দেওয়ার চেয়ে আমি মনে করি সোলারে দেওয়াটা বেটার। সোলারে দিতে যেটা হলো যে তার তো প্রাথমিক জ্বালানি লাগছে না, প্রথম ইনভেস্টমেন্ট, এরপর 20 বছর 25 বছর ধরে সে এটা চালাচ্ছে এবং মানে মানুষ তার বেনিফিটটা নিতে পারে। আর এখন সোলারের যে প্রাইস এসছে, আমার মনে হয় এর চেয়ে কম প্রাইস আর হইতে পারে না। এটা যে কোনো জ্বালানির চেয়ে কম, তো আমরা কেন ইউজ করব না? এবং এটা বিশেষ করে যদি আমরা চায়নার দিকে আগাই, চায়নার প্রচুর, মানে এখন তো সোলারে তারা মানে যা মানে পৃথিবীর বিভিন্ন ধরনের অ্যাপ্লায়েন্স সোলারে চলবে, সোলারে এসি চলে, সোলারে ফ্রিজ চলে, সোলারে মানে কি না চলতে পারে, এভরিথিং। এবং রিমোট জায়গাগুলো, যেই জায়গাতে আমার লাইন টেনে টেনে নিতে হয় 10 কিলোমিটার 12 কিলোমিটার, এটা সরকারের একটা বড় ধরনের খরচ হয়, সেই জায়গাগুলোতে আমরা বড় ধরনের একটা মানে সলিউশন আনতে পারি সোলারে। এখন সোলারে হাইব্রিড সলিউশন চলে আসছে, সোলার এনার্জি স্টোরেজ সলিউশন চলে আসছে এবং এগুলা ইফেক্টিভ। এখন আমাদের দেশে যেটা হচ্ছে, যেমন এনার্জি স্টোরেজে একটা এখনো এটাকে ব্যাটারি ধরা হয় এবং এর মধ্যে ইম্পোর্ট ডিউটিটা বেশি, এটা যদি কমিয়ে আনা হয় মানুষ কিন্তু ইউজ করতে স্বাচ্ছন্দ্য ফিল করবে এবং সে মনে করবে যে হ্যাঁ আমি বেনিফিটেড। তখন হবে কি ন্যাশনাল গ্রিডের ইফেক্টটা কম হবে। আমার মূলত আসলে ইম্পোর্ট ট্যাক্সটা একটা বড় ফ্যাক্টর আমি মনে করি। এই ট্যাক্সে যদি একটা বেনিফিট আনে, অন্য জায়গাগুলো আমার মনে হয় ওকে আছে। যে সোলারে যেমন আমাদের সোলার প্যানেলের টোটাল 11 11.5% ট্যাক্স পড়ে, ইনভার্টারে অ্যারাউন্ড 40% পড়ে যায়। তো এটা যদি আসলে আমি মনে করি নেক্সট 3 থেকে 4 বছর যদি একটা টার্গেট নিয়ে মানে গভর্নমেন্ট এই ধরনের একটা প্ল্যান সেট আপ করতে পারে যে আমি আগামী 5 বছর কি কি করতে পারি, সোলার এন্ড সোলার অ্যাক্সেসরিজে আপনি ট্যাক্সটা উঠিয়ে নেন, এই জায়গায় কিন্তু খুব বেশি যে ট্যাক্স পায় তা না, কিন্তু এটা আছে, এটা তুলে নিয়ে আমরা একটা বড় ধরনের মানে ইয়াতে আসতে পারি। এটা আমার মনে হয় একটা ভালো কাজে দিবে। আমরা এই জায়গাতে খুবই আশাবাদী, বিশেষ করে নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিষ্ঠিত যে গ্রামীণ শক্তি, উনি Bangladesh এ প্রথম মানে সোলার ইন্ট্রোডিউস করে Bangladesh এ, মানে এর আগে হয়েছে কিনা আমার জানা নেই। এবং ওই সময় এই যেই যাত্রাটা উনি শুরু করেছিলেন, এবং আমরা আমার ব্যবসার একটা বড়, আমি কিন্তু সাপ্লায়ার ছিলাম গ্রামীণ শক্তি, আমাদের প্রতিষ্ঠান গ্রামীণ শক্তির সাপ্লায়ার ছিলাম। আমরা কিন্তু সোলারের যে কন্ট্রোলারটা এটা আমরা ম্যানুফ্যাকচার করতাম এবং আমার যতটুকু জানো 3,20,000 পিসের মতো আমরা সোলার কন্ট্রোলার বিভিন্ন জায়গায় দিয়েছি। যেহেতু এই জায়গাটা উনি খুব ভালো করে জানে, আমি মনে করি উনি যদি নজর দেয়, ওনার এখন ক্ষেত্র অনেক বড়, উনি যদি এই জায়গায় আরেকটু নজর দেয় এবং রিনিউয়েবল এনার্জি সম্বন্ধে ওনার ধারণা অনেক বেশি, এবং আমার মনে হয় গ্রামীণ শক্তি রিনিউয়েবল এনার্জি নিয়েই বেশি কাজ করেছে। তো যেহেতু কাজ বেশি করেছে, এই জায়গাতে ওনার এই জায়গাতে ফোকাস দিলে এবং উনি যেহেতু জিনিসটা জানে, এই জায়গাতে আমার মনে হয় এটা সম্ভব এবং খুব ভালো কিছুই আশা করা সম্ভব।
Bangladesh এ এই সুযোগটা অনেক বড়। কেন? বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলো বা ইউএসএ সহ ইউরোপিয়ান কান্ট্রিগুলো অনেক সময় চায়না থেকে, মানে অলরেডি ওরা কিন্তু চায়না থেকে মালামাল বা নেয়ার ক্ষেত্রে ওদের ট্যাক্স বার্ডেন আছে, মানে ওদের চায়না থেকে নিতে গেলে বিশেষ করে Bangladesh এই বেনিফিটটা নিতে পারে। Bangladesh থেকে এই ধরনের প্রোডাক্ট যদি ওরা ইম্পোর্ট করে, ওদের ট্যাক্সের মাত্রা আমি যতটুকু জানি জিরো, এটা আমরা যদি এক্সপোর্ট করি। সো এই বেনিফিটটা বিভিন্ন ইনভেস্টাররা যদি আমরা বলতে পারি যে হ্যাঁ, আমরা আপনারা এদিকে এসে করতে পারেন এবং এটার বেনিফিট নিতে পারেন, definitely it's a great opportunity for them. এবং বেশ কিছু কোম্পানি চাচ্ছে দেশে আসতে, যে তারা করতে চায়। প্রতিবন্ধকতা তো আসলে না, আমাদের যেটা হলো যে আমাদের যদি বিশেষ করে পাওয়ার একটা ফ্যাক্টর, যে ইন্টারাপ্টেড আনইন্টারাপ্টেড পাওয়ারটা যাতে পায়, আনইন্টারাপ্টেড পাওয়ার যদি আমরা দিই, আর যদি বিশেষ করে এখন ইকোনমিক জোন বা ইপিজেড গুলাতে যদি কেউ একজন আসে, এই জায়গাতে মানে যারা অনেকেই তো আসতেছে, অনেকেই বিশেষ করে রিনিউয়েবল এনার্জি সেক্টরে বেশ কিছু কাজ হচ্ছে এবং আসতেছে, বাট সোলার মডিউল ম্যানুফ্যাকচারার হয়তো Bangladesh এ আমি জানি না, মানে বিগার স্কেলে যদি না হয় তাহলে হয়তো এসে তাদের ইকোনমি অফ স্কেলে হয় না, বাট অন্য অন্য জায়গাগুলোতে ইনভার্টার ম্যানুফ্যাকচারিং, আরও বিভিন্ন ধরনের ম্যানুফ্যাকচারিং, এই ম্যানুফ্যাকচারিং আসতে পারে। আমরা তো শুরুই করেছি রিনিউয়েবল এনার্জির একটা বড় ধরনের মানে ইয়া করি, আমরা বিভিন্ন সরকারি প্রজেক্টগুলোতে কাজ করি এবং রিমোট একেবারে গ্রামে গঞ্জে বিভিন্ন এনজিওদেরকেও আমরা সোলার মডিউলগুলো সাপ্লাই করি এবং এই যে আরও যে যন্ত্রাংশগুলো লাগে, ইনভার্টার, কনভার্টার বা কন্ট্রোলার, এগুলো দিচ্ছি। সো আমরা এই জায়গাতে খুবই ফোকাসড এবং আমরা অনেকগুলো প্রজেক্ট করছি এবং আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রজেক্ট যাতে রান করে। আমি বিভিন্ন সরকারি প্রজেক্টে যখন আমরা কাজ করি, আমরা চেষ্টা করি যে লাস্ট মাইল পর্যন্ত যেতে, যে ওনারা বেনিফিটেড হচ্ছে কিনা, কিভাবে কি হচ্ছে এবং প্রতিদিন কতটুকু আউটপুট হচ্ছে, এই জায়গাতে আমরা কাজ করছি। আর এখন পৃথিবী যেদিকে যাচ্ছে আমরা ওইদিকে অ্যালাইন হতে চাচ্ছি এবং আমাদের দেশ এবং আমাদের মানে যাদের দেশের যারা এই জায়গায় নীতি নির্ধারকরা আছেন তারাও যাতে এই জায়গাতে অ্যালাইন হতে পারেন। যেমন যেসব জায়গায় আপনার এখন এনার্জি সলিউশন দেওয়া সম্ভব, পৃথিবীর অনেক দেশে বিশেষ করে টেসলা এনার্জি সলিউশন নিয়ে প্রচন্ড রকম কাজ করছে।
চায়নার অনেক প্রতিষ্ঠান আমরা আগে গিয়ে কখনো এনার্জি স্টোরেজ সলিউশন দেখতাম না, এখন মেলাতে গিয়ে আমরা দেখি যে এনার্জি স্টোরেজ সলিউশন আছে তাদের। এনার্জি স্টোরেজ যখন থাকবে তখন হলো কি সে ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায় গ্রিডের উপর। আর এই জায়গাতে একটা বড় কাজ হলো আমাদের, যেমন আজকে আমরা অফিসে আলাপ করছিলাম যে পিক আওয়ারে বিকেলে বা সন্ধ্যার দিকে কিন্তু বিদ্যুতের সবচেয়ে বেশি চাহিদা থাকে। ওই সময় যদি আমি কোনোভাবে এই চাহিদাটা কমাতে পারি তাহলে কিন্তু রাষ্ট্রের একটা বড় ধরনের সেভ হয়। এইটা একমাত্র রিনিউয়েবল এনার্জিতে সম্ভব যদি আমার এনার্জি স্টোরেজ সিস্টেম থাকে। সাপোজ আমি এনার্জি স্টোর করে রাখলাম, আমি ওই পিক টাইমে আমি ওই স্টোর থেকে সোলার মানে এনার্জি নিলাম, হ্যাঁ, তখন হলো কি পুরো গ্রিডে সাপোজ আমার পিক হয়ে যায় সাপোজ 20,000 মেগাওয়াট বা যত মেগাওয়াট আমি এক্সাক্ট বলতে পারছি না এখন, তো ওই পিক আওয়ারটা পিকের মানে ম্যানেজমেন্টটা যদি আমি করতে পারি এনার্জি স্টোরেজ দিয়ে, তাহলে দেখা যাবে যে পুরো সিস্টেমের একটা বড় ধরনের সেভিং হবে রাষ্ট্রের, মূলত রাষ্ট্রের কথাই বলছি, as a country as a state অনেক টাকা সেভ করা সম্ভব। কারণ অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট শুধুমাত্র পিক আওয়ারে চলে, তাদেরকে ক্যাপাসিটি চার্জ দিতে হয় এবং তাদের অন্যান্য খরচ মিলিয়ে সরকারের উপর একটা বার্ডেন পড়ে। আমি মনে করি সোলার যদি এফিসিয়েন্টলি পুরো রিমোট এলাকা পর্যন্ত আমরা এনার্জি স্টোরেজ সহ মানে ব্যাটারি সিস্টেম যেটা বলছি যে ব্যাকআপ সহ যখন যেতে পারবে, আমার মনে হয় এটা খুব দ্রুতই করা সম্ভব। এবং এই জায়গাতে অনেকগুলো রাষ্ট্র এগিয়ে গেছে, বিশেষ করে যাদের কিছু পাওয়ারের লোডশেডিং হয় বা কিছু জায়গায় প্রবলেম আছে। যেহেতু সোলারে একেবারে আমরা Bangladesh এর রিনিউয়েবল এনার্জি বলতে আসলে সোলারই বুঝি। সোলারের ক্ষেত্রে যেই ধরনের ট্যাক্সের ব্যাপারগুলো আছে এগুলাকে কমিয়ে, মানে আমি পুরোপুরি না দিতে বলছি না, বাট কমিয়ে আনলে মানুষ এনকারেজ ফিল করবে এবং এটা একটা বড় ধরনের, আমি মনে করি যে বড় ধরনের একটা মানে সলিউশন হইতে পারে। যে গরমকালে যেই কিছু কিছু জায়গাতে লোডশেডিং না দিয়ে পারে না, যেমন গভর্নমেন্টের বিশেষ করে ট্রান্সমিশন লাইন সব জায়গায় একরকম করে করাও যায় না, এটা সম্ভব না। আর Bangladesh এর জায়গাগুলো অনেক জায়গায় বিস্তৃত, সো এই জায়গাতে যদি ইনসেন্টিভাইজ আছে কিছু ব্যাপার, বাট আরও যদি একটু স্ট্রাকচার্ড ওয়েতে, বাট মেইন ইনসেন্টিভ আসলে যদি ইম্পোর্টার বা যারা বিভিন্নভাবে আলটিমেটলি আমাদের মালগুলো বেশিরভাগই প্রোডাক্টগুলো বিদেশ থেকে আনতে হচ্ছে, তো এই জায়গাতে যদি আমরা ইম্পোর্ট ডিউটি লেভেলে একটা বড় ধরনের ছাড় দিই, আমার মনে হয় এই সেক্টরটা অনেক ভালো কিছু করবে এবং দেশের অনেক বড় ধরনের, কারণ আমি যখন সোলার আনবো আমার কিন্তু তেল কম কিনতে হবে। আমি যখন একটা ওয়াটার পাম্প সোলারে চালাবো, যখন কৃষিকাজ শুরু হয়, যেমন জানুয়ারিতে আমাদের কৃষকরা কৃষিকাজ শুরু করবে, এখানে ডিজেলের বিশাল ভর্তুকি দিতে হয় এবং ডিজেল ইম্পোর্ট করতে হয়, মূলত ইম্পোর্ট করতে হয় হলো ডলারে, ভর্তুকি দিতে হয় হয়তো আমাকে টাকাতে। আমি যদি Bangladesh এর সবগুলা পাম্প আমি ডিজেল পাওয়ার মানে ডিজেল থেকে আমি যদি এগুলো সোলারে নিয়ে যেতে পারি, খরচটা হয়তো আমার একবার হবে, কিন্তু আগামী 20 বছর কিন্তু আমি আর আমার ডিজেলের উপর মানে আমার প্রেশারটা কমাতে পারলাম। সো এই ধরনের বেশ কিছু লং টার্ম যদি আমরা করি, আমার মনে হয় ইমিডিয়েট আমরা একটা ইফেক্ট পাবো।